আমি 25/5/22-এ 25 তারিখে আমি 22 সালে 25 তারিখে আমি অভিযোগ করলাম টাকার অভিযোগ। সেখানে আমি যদি কাবিন বা কোনো ছেলের সাথে রিলেশন আছে এরকম অভিযোগ করতাম, তারপর আমার একটা কাবিন করতো, তখন আমার কষ্ট লাগতো না যে না হ্যাঁ আমার যাদের কাছে টাকা পাবো। সেই আমি অভিযোগ করি 25/5/22-এ টাকার অভিযোগ, 4 মাস পরে তারা
শেষ করে দেন।
বৃষ্টি হবে, দয়া করে বিশ্বাস করেন।
আমাকে হ্যাঁ একটা কাবিন বের করে।
ওকে ওকে, ধন্যবাদ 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 আপনাকে।
আমি ঢাকাতে থাকি।
আচ্ছা, এর আগে প্রেস ক্লাবে এসেছেন, মানববন্ধন করেছেন, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
জি জি
তো এখন আসলে আপনারা কেন এসেছেন?
জি জি।
বিভাগীয় মামলা হবার পরে ভাই আবার
এখন বিভাগীয় মামলা,
একজন একজন করে বলেন।
আমার বাড়ি গেছে,
না, বিভাগীয় মামলা হওয়ার পরও আমাদের বাড়ি গিয়ে ওই মামলা উঠানোর জন্য আমাকে চাপ প্রয়োগ করছে, ভয়ভীতি দেখাইছে।
দর্শন চেষ্টা
ইভেন এখন যখন আবার কোর্টে মামলা হয়েছে, এখন কোর্টে কোনো উকিলও ধরতে দেয় না।
দর্শন চেষ্টা করছে,
এমন একটা সিচুয়েশন এরা সৃষ্টি করছে, কোনো উকিল ধরতে দেয় না, ভয়ভীতি দেখায়, প্লাস তাদের অবৈধ টাকা দিয়ে তাদের কেনে। আর এখন বর্তমানে আমরা আতঙ্কিত যে যে কোনো সময় ওকে মেরে ফেলতে পারে। এমন বলা যে তুই মামলা না তুললে তোরে মেরে ফেলবো,
গুম করে ফেলবো।
গুম করে ফেলবো।
ওনাকে চিনেন?
হ্যাঁ, ওনাকে চিনি।
উনি কে?
উনি যে শ্বশুর দাবি করে আসছিল, তার নামে ওই মামলা, ওইটা মামলা হয়েছিল।
এদের নামে ওয়ারেন্ট হয়েছে। এই কাবিনের
মামলা হওয়ার পর ওই মামলাটা তদন্ত ছিল সিআইডির উপরে। তো সিআইডি তদন্তে মিথ্যা প্রমাণিত হয়েছে। ওরা সাইন স্পটে দেওয়ার পর আসছে যে সাইনটা তারা নকল করছে, তাদের নামে মামলায় ওয়ারেন্ট হয়েছে, এটাই প্রকাশই আছে।
এই যে এই তাদের নামে মামলা ওয়ারেন্ট হয়েছে যে
এই যে আপনি বললেন বিয়ে হয়নি, এখানে তো ওই যে আপনাদের অন্তরঙ্গ একটি ছবিও আছে।
হ্যাঁ ভাই, একটা মানুষ অভিযোগটা তো এটাই দিয়েছে যে এটা সব জোরপূর্বক হয়েছে,
ওগুলো সব এডিট করছে, ওগুলো না, এগুলো সব একটা আদালত।
এর জন্য মামলা হয়েছে, ওয়ারেন্ট দিয়েছে আদালত, মহামান্য আদালত এখন তাদের নামে ওয়ারেন্ট দিয়েছে।
ঘুম ধরবা তো।
হ্যাঁ বলেন,
বুঝেননি? মহামান্য আদালত তাদের নামে ওয়ারেন্ট দিয়েছে। এটা তো তদন্ত সাপেক্ষে ওয়ারেন্টটা হয়েছে, আর তদন্ত করেছে সিআইডি।
এই যে এই দাঁড়াও আপু,
যে ভুক্তভোগী সে বলেন।
এই যে এই ভিডিওটা দেখাইছেন, এগুলো সব হচ্ছে নুরুল ইসলাম বাদল করেছে। তার কুকর্ম ঢাকার জন্য আমার মিথ্যা একটা কাবিন বের করে আমার নামে মামলা দেয়ছে এই আলকাসউদ্দিনের দ্বারা। এই আলকাসউদ্দিনের সাথে যে কথোপকথন হয়েছে তার সাথে
ছবির ব্যাপারে আপনার কি বলবেন? ছবিটা কি?
ওগুলো ওরা এডিট করেছে আমার ছবি নিয়ে, এগুলো ওরা অভিযোগ করেছিল আমার নামে। তারপর বর্তমান হচ্ছে কামরুজ্জামান, সে আমার পক্ষ নাকি আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করে এরকম করছিল। এখানে ওই যে ব্যানারটা দেখেন,
মানে সত্য কথা যারা বলে তারাই বলে যে
হ্যাঁ
তাদের নামে বাজে অভিযোগ করে।
আপনার কি হয় উনি?
এই যে
আমার বোন হয়।
বোন।
জি।
আমার বড় বোন সে।
আচ্ছা হ্যাঁ বলেন। পরে।
এটা শ্বশুর দাবি করছে।
এই যে কাবিনের বিষয়ে এই যে এই ওয়ারেন্ট হচ্ছে এই নাম্বারটা
এই সাংবাদিক ভাইরা, আমাকে যে আপনারা কোশ্চেন করছেন যে এই লোককে, হ্যাঁ ওই মুরব্বীরা দেখাইয়া, ওই লোক আসছিল, সে পুত্রবধূ দাবি করে, পুত্রবধূ দাবি করছিল কাবিন দিয়ে, সেই কাবিন ভুল প্রমাণ হয়ে তার জালিয়াতির জন্য তার নামে মহামান্য আদালত ওয়ারেন্ট করেছে।
আছে, আদালতের মামলা, এই যে এই ওয়ারেন্ট নাম্বারটা।
এই নাম্বারটা আপনারা যাচাই করতে পারেন। আপনারা এখন সততা পেয়েছেন? আর কোনো প্রশ্ন করবেন কেউ কোনো বিষয়?
আচ্ছা, এখন আপনারা আসলে প্রেস ক্লাবের সামনে এখন কেন?
হ্যাঁ,
এখন আমার যে নারী শিশু কোর্টের যে মামলাটা
আপনি কি বলেন?
হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ ক্লোজ, হ্যাঁ বলেন।
করেছি, নারী শিশু কোর্টের যে মামলাটা করেছি আমি, এখন ওই মামলাটা নারী শিশু কোর্ট তোলার জন্য আমাকে হুমকি দিতেছে, আমাকে হত্যার হুমকি দিতেছে, আমাকে গুম করে ফেলবে, আমাকে হত্যা করবে আমি যদি মামলা না তুলি।
আর এদিকে তাকায় কথা বলেন।
এই আর আমাকে একাধিক মিথ্যা মামলা দিচ্ছে, প্রতি তারিখ এক একটা মামলা দেয়, আদালতে 2-1 তারিখ দাঁড়ানোর পরও মামলা থাকে না, কিন্তু তারপর তো আমার দাঁড়াইতে হয়।
দিচ্ছে কিভাবে?
এই
আপনাকে হুমকি দিচ্ছে কিভাবে সে? সরাসরি না ফোনে নাকি?
বাড়ি লোক পাঠাইয়া, ও একাধিক লোক পাঠাইছে, বলছে প্রথম বলছে যে টাকা নিয়ে উঠে যাও, অনেক এমন।
কবে কবে হুমকি দিয়েছে?
হ্যাঁ, যে
কবে কবে হুমকি দিয়েছে?
হুমকি দিয়েছে। আমি মামলা করা 21/11/23 থেকে এই পর্যন্ত হুমকি দিতেছে,
কতবার হুমকি দিয়েছে? কবে? তারিখগুলো বলেন,
একাধিকবার দিছে হুমকি।
লাস্ট তারিখ কবে তাই বলছে,
লাস্ট তারিখগুলো বলেন, লাস্ট হুমকি দেওয়া
তাকে বাড়িতে লোক পাঠাই পাঠাই হুমকি দেয়।
শেষে কবে বলছে? কারে?
লাস্ট কবে হুমকি দিয়েছে? যে এখানে যে আসছেন আপনি হুমকি দেওয়ার জন্য তো আসছেন,
সেটা তো আমার মন নাই, বলতে হবে তো।
প্রেস ক্লাবে আসছেন এখন কেন? মানে কবে হুমকি দিয়েছে আপনাকে এখানে?
হুমকি দিতে আছে তো সব সময়, সব সময় আমার বাড়িতে যাই আমাকে। এখন তো আমি আসে ঢাকায় উঠছি আপুর কাছে,
এই কয় তারিখ মামলার তারিখ গেল কয় তারিখ?
প্রেস ক্লাবের সামনে কেন আসছেন, মূলত কি উদ্দেশ্যে আসছেন সেটা বলেন, বিস্তারিত ঘটনাটা বলেন, কেন আসছেন প্রেস ক্লাবের সামনে?
আসছে আমাকে ওই মামলা তোলার জন্য হুমকি দিতে আছে।
কবে হুমকি দিয়েছে?
আমাকে কেন, জজকেও বলেছে জজ বদলি করে ফেলবো। হ্যাঁ, তারপর দিয়ে
জজকে হুমকি দিচ্ছে, জজ বলছে আপনাকে?
না আমাকে বলছে যে মামলা দিয়ে কিছু করতে পারবি না, জজ যদি কিছু করে ওনারাও বদলি করবো। ডিআইজি রে ডিমিশন করেছি এসপি কে সরাসরি আদালতের সামনেই।
উনি কি সরাসরি আপনাকে এই কথা বলছে না কারো মাধ্যমে বলছে?
তাদের কাছে কোনো প্রমাণ আছে বা এভিডেন্স কোনো কিছু আছে?
কি
আদালতের সামনে কেউ ভিডিও বা অডিও করতে দেয় না, ফোন নিতে দেয় না আমাদের।
তাহলে যখন হুমকি দিয়েছে তখন তো বাইরে হুমকি দিয়েছে, হুমকি যখন দিয়েছে এর কোনো প্রমাণ আছে কিনা আপনাদের?
হুমকির প্রমাণ এখন আমি আপনার সাথে কথা বললাম, আপনি কিছু বলেন, আমি কি রেডি থাকবো আপনার কথাগুলো আমি রেকর্ড করবো? আপনারা রেডি তো আমার কথা রেকর্ড করবেন,
আচ্ছা,
বাণী
রেকর্ড করার।
আমি অবিবাহিত, আমার কাবিনটা দাঁড়াও,
ও বিবাহিত, আপনারা কি বুঝেন নাই?
আমার কাবিনটা আসলো কেমনে? আমি অভিযোগ করেছি 25/5/22-এ, 4 মাস পর আমার কাবিনটা কে করলো?
আর
আর একটা কাবিন করলে মেয়ে জানবে বা মেয়ে ফ্যামিলির কেউ জানবে, ঠিক না? আমি এইটার বিচার চাচ্ছি। তো মেয়েটা কেমনে বিবাহিত বানাই দিল? আমি গেলাম টাকার অভিযোগ নিয়ে। আমি যদি একটা বিবাহ যে আমাকে সে বিয়ের কথা বলছে এরকম অভিযোগ নিতাম, তারপর একটা কাবিন করে দিত, তখন আমার কোনো কষ্ট থাকতো না। আমি গেলাম টাকার অভিযোগ নিয়ে, সেখানে আমার একটা কাবিন করে 4 মাস পরে আমার একটা কাবিন বের করে দিচ্ছে। আমার সাথে যে অপকর্ম করছে এই জন্য ওর একবার না 10 বার, একবার না, আমার সাথে যে অপকর্ম করেছে।
সাংবাদিক ভাইরা আমাকে অনেক কোশ্চেন করেন বিবাহের কথা বলে, তাই না? আমি আপনাদের প্রশ্নের কিন্তু উত্তরটা দিয়েছি। কি বলেছি? ওই যে কাবিনটা বের করছিল, আপনারা কি অবগত আছেন যে কাবিন বের করে শ্বশুর দাবি করছিল?
জি ভাইয়া,
ওই কাবিনের যে মামলা হয়েছিল, আমরা বলছিলাম যে এগুলো মিথ্যা, কাবিনটা জাল বের করছে, ওটা তো মামলা ছিল। মামলাটা তদন্ত করছে সিআইডি, সিআইডি তদন্ত করে তো তারা সততা পেয়েছে যে এটা কাবিন করেনি। তা কাবিন না করলে সে বিবাহিত কিভাবে হয়? আপনাদের নলেজের কাছে আমার প্রশ্ন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, চুপ থাক।
আচ্ছা না না, আপনারা এক প্রশ্ন বারবার কেন করেন?
আবার চুপ থাকো, তোমার
হ্যাঁ, আমরা জানতে হবে, আমরা।
চুপ থাকো। আর ওরকম আমরা বলবো, তারপর তুমি আরে চুপ থাকো তো।
ওরেন হয়েছে, ওই মামলা ওরেন হয়েছে, ওরেন নাম্বার নেন। আপনারা বলেন যে মিথ্যা মিথ্যা।
নিউজ হয়তো না না, আপনারা বলছেন নিউজ তো ওইটাই করবেন যে।